আমরা নির্বাচন খুব দ্রুত চাই এবং এই ফ্যাসিস্ট সরকারের সঠিক বিচার চাই এবং শেখ হাসিনার ফাঁসি চাই।
অনেক দিন পরে পেয়েছি, আনন্দের সহিত আমরা মিটিং মিছিল করতে পারছি, সেজন্য আমরা অসংখ্য অসংখ্যভাবে জাতির কাছে, সবার কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই কর্মী আজকের এই কর্মী সভার মাধ্যমে আমরা জনগণকে একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্ম
একত্রিশ দফা সফল করার জন্য তারেক জিয়া, আমাদের তারেক জিয়া এবং আমাদের কায়েম সাহেব, ডক্টর এম এ সাহেব, উনি যে দিক নির্দেশনা দিবে আমরা গুমিপাড়াবাসী তা অক্ষরে অক্ষরে পালন করব এবং আমাদের এই একত্রিশ দফা সফল করার জন্য আমাদের শেষ রক্তবন্ধু দিয়ে হলো আমরা একত্রিশ দফা সফল করে থাকবো ইনশাল্লাহ।
আজকের কর্মী সভা থেকে আগামী বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যাশা করছি।
আপনার নির্বাচনে জনগণ সচেতন আছে, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে।
তারেক জিয়ার নেতৃত্বে ভালো একটা দেশ চাই, আমরা সেই দেশের জন্যই লড়াই করছি। ফেসিবাদ সরকারকে এ দেশ থেকে ছাত্র জনতার আন্দোলনে ত্যাগ করে ওনাকে পালাইয়ে যেতে বাধ্য করেছি। এজন্য আমরা চাই যে দেশটা সুষ্ঠুভাবে আমাদের নেতা তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, তারা যেন নেতৃত্বে তাদের দেশটা ভালো চলে, এই জন্যই আমরা তাদের এই কর্মী সভা।
দেশবাসীর জন্য একটি শান্তিময় সুন্দর কাঠামো, এই একত্রিশ দফা কাঠামোর ভিতরে যেগুলো আছে আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব।